রাধারানী কেন জগন্নাথ মন্দিরকে দিয়েছিলেন ভয়ঙ্কর অভিশাপ এবং কেন অবিবাহিত প্রেমী জোড়াকে জগন্নাথ মন্দিরে একসাথে যাওয়া উচিত নয়?
রাধারানী কেন জগন্নাথ মন্দিরকে দিয়েছিলেন ভয়ঙ্কর অভিশাপ এবং কেন অবিবাহিত প্রেমী জোড়াকে জগন্নাথ মন্দিরে একসাথে যাওয়া উচিত নয়?
একবার রাধারানীর ইচ্ছে হলো তিনি জগন্নাথ দেবের মন্দিরে যাবেন এবং তিনি জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছে যখন মন্দিরের ভেতর প্রবেশ করছিলেন তখন মন্দিরের পুরোহিত রাধারানীকে মন্দিরের দরজার সামনে আটকে দেন এবং যখন রাধারানী জানতে চাইলেন কেন তাকে মন্দিরের ভেতর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তখন মন্দিরের পুরোহিত রাধারানীকে বললেন, আপনি শ্রীকৃষ্ণের প্রেমিকা এবং এখনও আপনার বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গে হয়নি, তাই আপনার এই মন্দিরে প্রবেশ নিষেধ।
একবার রাধারানীর ইচ্ছে হল তিনি জগন্নাথ দেবের মন্দিরে যাবেন এবং তিনি জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছে যখন মন্দিরের ভেতর প্রবেশ করছিলেন তখন মন্দিরের পুরোহিত রাধারানীকে মন্দিরের দরজার সামনে আটকে দেন এবং যখন রাধারানী জানতে চাইলেন কেন তাকে মন্দিরের ভেতর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তখন মন্দিরের পুরোহিত রাধারানীকে বললেন, আপনি শ্রীকৃষ্ণের প্রেমিকা এবং এখনো আপনার বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গে হয়নি, তাই আপনার এই মন্দিরে প্রবেশ নিষেধ।
তখন রাধারানী অত্যন্ত রেগে যান এবং পুরীর জগন্নাথ মন্দিরকে অভিশাপ দিয়ে বললেন যে যদি কোনো অবিবাহিত প্রেমী জোড়া এই মন্দিরের দর্শনের জন্য আসেন তাহলে সেই প্রেমিকা বা প্রেমিক তার মনের মানুষকে পাবে না, অর্থাৎ তাদের সম্পর্ক সফলতা পাবে না।
তখন রাধারানী অত্যন্ত রেগে যান এবং পুরীর জগন্নাথ মন্দিরকে অভিশাপ দিয়ে বললেন যে যদি কোনো অবিবাহিত প্রেমী জোড়া এই মন্দিরের দর্শনের জন্য আসেন তাহলে সেই প্রেমিকা বা প্রেমিক তার মনের মানুষকে পাবে না, অর্থাৎ তাদের সম্পর্ক সফলতা পাবে না।
তাই আজও জগন্নাথ মন্দিরে অবিবাহিত প্রেমী জোড়া দর্শনের জন্য যান না।
তাই আজও জগন্নাথ মন্দিরে অবিবাহিত প্রেমী জোড়া দর্শনের জন্য যান।